যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো বন্ধু নির্বাচন। বন্ধু নির্বাচন প্রত্যেকটা মানুষের জীবনে, সে ছোট হোক, সে শিশু হোক, সে কিশোর হোক, সে যৌবনে পদার্পণ করা হোক বা একজন বৃদ্ধ ব্যক্তি হোক, তার কিন্তু বন্ধু নির্বাচনটা অতীব গুরুত্বপূর্ণ। কথায় বলে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তো আমরা এই সৎসঙ্গ যদি আমাদের সময় সময়ে যারা আমাদের আমরা আমাদের চারপাশে যারা আছে, আমাদের প্রতিবেশী যারা আছে, আমাদের স্কুল কলেজের সহপাঠী যারা আছে বা আমাদের কর্মজীবনে যারা আমাদের সহপাঠী, তারা যদি ভালো না হয়, বা এক কথায় তারা যদি আপনার পরিবেশের সাথে খাপ খাইয়ে না চলতে পারে বা সততার সাথে না চলতে পারে বা মাদকাসক্তির দিকে ধাবিত হয়, এরকম কোনো বন্ধু যদি আপনার জীবনে জুটে যায় বা এমন কোনো সঠতা বা এমন কোনো প্রতারণা প্রতারক যদি আপনার জীবনে বন্ধু হিসেবে জুটে যায়, তাহলে কিন্তু আপনার বিপদের শেষ থাকে না। প্রতিটা পদে পদে আপনি কিন্তু বিপদগ্রস্ত হন। সুতরাং বন্ধু নির্বাচনে অতীব সচেতনতা এবং সতর্কতা অবলম্বন করা জরুরি। বন্ধু আপনার সন্তানাদি, আপনার ছেলে মেয়ে যারা স্কুল গোয়িং, তারা কোথায় কার সাথে মিশতেছে বিষয়গুলো পিতামাতা হিসেবে অবশ্যই খেয়াল রাখবেন। তার কারণ আপনারা বন্ধুর কারণে কিন্তু অধিকাংশ ছেলে মেয়ে বিপথে চলে যাচ্ছে। সুতরাং বন্ধু নির্বাচন অতীব প্রত্যেকের জীবনে অতীব গুরুত্বপূর্ণ এবং অতীব দারুণ একটা চমৎকার আইডিয়া আপনাকে দিতে পারি, সেটা হলো যে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আপনারা সবাই দেখবেন যে ছেলেটি সততা কেমন, সে মিথ্যা কথা বলে কিনা বা সে সত্যবাদী কিনা বা সে প্রতারক কিনা, এইসব বিষয় খেয়াল রেখে কিন্তু আপনারা বন্ধু নির্বাচন করবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে বন্ধু নির্বাচনের খেয়াল সচেতনতা সৃষ্টি করার লক্ষ্যে আজকের এই ভিডিওটি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।